Quota andolon ঘিরে হত্যাকাণ্ডে জড়িতদের খুঁজে বের করে শাস্তি নিশ্চিত করা হবে। সহিংসতায় নিহত ৩৪ জনের পরিবারের সাথে সাক্ষাতে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বারবার সন্ত্রাসী ঘটনা ঘটানো হচ্ছে জানিয়ে সরকার প্রধান বলেন, এটি কাম্য নয়।
এমনকি লাশটাও তো দেখতে পারিনি,
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ, সংঘাত ও সহিংসতায় নিহত পরিবারের সদস্যরা গণভবনে।
দেশেও ফিরতে পারিনি, সব কিছু আসতে দেয়নি আমাকে। তবে যখন আসছি সারা বাংলাদেশ মানুষের জন্য কারণ আমার বাবা বলতেন তুমি তারা অবশ্যই যেন শাস্তি পায়, সেটাই আমার, সেটা আমি করবো।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নিহত শিক্ষার্থী আবু সাইদের স্বজনসহ নিহত ৩৪ জনের পরিবার দেখা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে।
আপনাদেরও সাহায্য চাই।
একে একে নিহত পরিবারের সদস্যদের সাথে কথা বলেন শেখ হাসিনা, জানান সমবেদনা, আশ্বাস দেন পাশে থাকার, আর্থিক সহায়তা হিসেবে দেন পারিবারিক সঞ্চয়পত্র ও নগদ টাকা।
আপনারা এদেশের মানুষের যে আজকে এইভাবে দেখাবে, যা কিছু করে জ্বালিয়ে পুড়ে শেষ করে দেবে, এটা তো কোনোদিনই গ্রহণযোগ্য না। বা সাধারণ যে বারবার যে এই ধরনের ঘটনা ঘটাবে, এই সন্ত্রাসী ঘটনা ঘটাবে, এটা তো কাম্য না। আর মানুষ কি দোষ করলো যেভাবে মানুষ খুন করতে হবে? মানুষ খুন করে সরকার পতন, এটা কবে হয়, কখন হয়? সাধারণ মানুষ কি দোষ করেছে? আমি আসলে আপনাদেরকে আমি কি বলে সান্ত্বনা দেবো? আমি খালি একটু বলবো যে আমি আপনাদের মতনই একজন বাবা মা ভাই হারানো সেই এতিম, কাজে আপনাদের কষ্ট আমি বুঝি, আমি আছি আপনাদের জন্য, আপনাদের পাশে।
প্রধানমন্ত্রী বলেন, খুনের সাথে জড়িতদের খুঁজে বের করে শাস্তি দেয়া হবে।
বাবা মা ভাই, কাজে আপনাদের কষ্ট আমি আছি আপনাদের জন্য।
সাধারণ মানুষের নিরাপত্তা দিতেই অপরাধীদের শাস্তি নিশ্চিত করা দরকার।
আর আমার চেষ্টা থাকবে যারা এই খুনের সঙ্গে জড়িত খুঁজে খুঁজে বের করে তারা অবশ্যই যেন শাস্তি পায়, সেটাই আমার প্রচেষ্টা থাকবে, সেটাই আমি করবো। আপনাদেরও সাহায্য চাই। তাদের বিচার করতে হবে, নইলে মানুষের নিরাপত্তা দেওয়া যাবে না। আপনাদের কাছে শুধু এটুকু বলবো যে আপনারা সবর করেন।
এ সময় জাতীয় সংসদের স্পিকার, স্বরাষ্ট্রমন্ত্রী সহ প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমারও আপনাদের চোখের পানি দেখতে হচ্ছে, এটাই সবচেয়ে কষ্ট। স্বজন হাব ব্যথা ভোলান না, সেটা আমি জানি, তারপরও আল্লাহ আপনাদের সবর দিক, সেটাই আমি চাই।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.